আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি দেখাবো চট্টগ্রাম থেকে মাস্কাটের বিমান ভাড়া কত। তো অনেকেই কমেন্টস করেছেন চট্টগ্রাম থেকে ওমানের বিমান ভাড়া জানতে। তো আজকের ভিডিওতে আমি ফেব্রুয়ারি এবং মার্চ মাসের ভাড়াগুলো দেখাবো। তো আমি তিনটা এয়ারলাইন্সের টিকিটের ফেয়ার চেক করে দেখাবো, salam air, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স এবং us bangla airlines. তো প্রথমে আমরা সালাম এয়ারের ভাড়াগুলো দেখব। তো আপনারা দেখতে পাচ্ছেন সালাম এয়ারে ফেব্রুয়ারির 1 তারিখ যে ভাড়া আছে তা হলো ৭২,৯৭৬ টাকা। 2 তারিখেও সেম ভাড়া দেখতে পাচ্ছি, 3 তারিখে টিকিট নেই, 4 তারিখেও টিকিট নেই। আমরা যদি ফ্লাইটের সময়টা দেখি, আপনারা দেখতে পাচ্ছেন সকাল ৮টা ৪৫ মিনিটে চট্টগ্রাম airport থেকে ছেড়ে যাবে। এটা সরাসরি যাবে, সময় লাগবে 5 ঘন্টা 20 মিনিট। তো আমরা যদি একটু ব্যাগেজগুলো দেখে নিই, আপনারা দেখতে পাচ্ছেন লাইট ক্লাসে কোনো চেক ইন লাগেজ নিতে পারবেন না, 5 কেজির শুধু হ্যান্ড লাগেজ নিতে পারবেন। এটার ভাড়া আছে ৭২,৯৭৬ টাকা। এরপর সেভার ক্লাসেও কোনো চেক ইন লাগেজ নিতে পারবেন না, 5 কেজির শুধু হ্যান্ড লাগেজ নিতে পারবেন। এটার ভাড়া আছে ৭৫,১৯১ টাকা। এরপর ভ্যালু ক্লাসে আপনারা 20 কেজির চেক ইন লাগেজ নিতে পারবেন এবং 5 কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। এটার ভাড়া আছে ৭৬,১৪২ টাকা। আর ফ্লেক্সি ক্লাসে আপনারা দেখতে পাচ্ছেন 30 কেজির চেক ইন লাগেজ এবং 5 কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। এটার ভাড়া আছে ৭৭,৪০৯ টাকা। তো আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সালাম এয়ারে, তো আমি চট্টগ্রাম থেকে ওমানের মাস্কাট airport এর ভাড়াগুলো দেখাচ্ছি ফেব্রুয়ারি মাসের। তো আপনারা দেখতে পাচ্ছেন 5 তারিখ থেকে 11 তারিখ পর্যন্ত কোনো টিকিট নেই সালাম এয়ারে। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আপনারা দেখতে পাচ্ছেন 12 তারিখ থেকে 18 তারিখ পর্যন্ত কোনো টিকিট নেই। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি সালাম এয়ারে, আপনারা দেখতে পাচ্ছেন 19 থেকে 24 তারিখ পর্যন্ত কোনো টিকিট নেই। 25 তারিখ আছে ৫৩,০৮০ টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সালাম এয়ারে, এখানে 26, 27 টিকিট নেই, 28 তারিখ আছে ৫৩,০৮০ টাকা। তো এটা ছিল ফেব্রুয়ারি মাসের বিমান ভাড়া চট্টগ্রাম থেকে মাস্কাট airport এর। তো এখন আমরা মার্চ মাসের ভাড়াগুলো দেখে নেব। তো আপনারা দেখতে পাচ্ছেন মার্চের 1 তারিখ যে ভাড়া আছে তা হলো ৫৩,০৮০ টাকা, 2 তারিখেও সেম ভাড়া, 3 তারিখ আছে ৫৯,৭১২ টাকা, 4 তারিখ আছে ৫৩,০৮০ টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সালাম এয়ারে, নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আপনারা দেখতে পাচ্ছেন 5 তারিখ আছে ৫৩,০৮০ টাকা, 6 তারিখেও সেম ভাড়া। এরপর 7 তারিখ আছে ৩৮,৪৯৬ টাকা। এরপর 8 তারিখ আছে ৪১,৬৬৪ টাকা, 9 তারিখ আছে ৩৮,৪৯৬ টাকা, 10 তারিখ আছে ৪১,৬৬৪ টাকা, 11 তারিখেও সেম ভাড়া। আমরা যদি মার্চ মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সালাম এয়ারে, 12 তারিখ আছে ৪১,৬৬৪ টাকা, 13 তারিখেও সেম ভাড়া, 14 তারিখ আছে ৩৮,৪৯৬ টাকা। এরপর 15 তারিখ আছে ৩৮,৪৯৬ টাকা, 16 তারিখ আছে ৪১,৬৬৪ টাকা, 17 তারিখ আছে ৫৩,০৮০ টাকা, 18 তারিখ আছে ৪১,৬৬৪ টাকা। আমরা যদি মার্চ মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি চট্টগ্রাম থেকে মাস্কাট airport এ, তো আপনারা দেখতে পাচ্ছেন 19 তারিখ আছে ৪১,৬৬৪ টাকা, 20 তারিখেও সেম ভাড়া, 21 তারিখ আছে ৩৮,৪৯৬ টাকা, 22 তারিখেও সেম ভাড়া ৩৮,৪৯৬ টাকা। এরপর 23 তারিখেও সেম ভাড়া দেখতে পাচ্ছি, 24 তারিখ আছে ৪১,৬৬৪ টাকা, 25 তারিখ আছে ৩৮,৪৯৬ টাকা।
আমরা যদি মার্চ মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি সালাম এয়ারে, নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। 26 তারিখ আছে 38,496 টাকা, 27 তারিখেও সেম ভাড়া, 28 তারিখেও সেম ভাড়া। এভাবে 29, 30, 31 একই ভাড়া দেখতে পাচ্ছি 38,496 টাকা। তো এটা ছিল সালাম এয়ারের বিমান ভাড়া মাস্কাট থেকে চট্টগ্রাম airport এর ফেব্রুয়ারি এবং মার্চ মাসের। তো আমরা যদি এখন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ভাড়াগুলো দেখি, তো আপনারা দেখতে পাচ্ছেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে ফেব্রুয়ারির 1 তারিখ যে ভাড়া আছে তা হলো 99,820 টাকা। 2 তারিখেও সেম ভাড়া, 3 তারিখে ফ্লাইট নেই। এরপর 4 তারিখ আছে 1,11,818 টাকা। তো আমরা কিন্তু এগুলো বিজনেস ক্লাসের ফেয়ার দেখতে পাচ্ছি, ইকোনমি ক্লাসের টিকিট নেই। তো আমরা যদি ফ্লাইটের সময়টা লক্ষ্য করি, রাত 9টা 25 মিনিটে চট্টগ্রাম airport থেকে ছেড়ে যাবে, এটা সরাসরি যাবে, সময় লাগবে 5 ঘন্টা 20 মিনিট। তো বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে ইকোনমি ক্লাসে 20 কেজির সেকেন্ড লাগেজ নিতে পারবেন এবং 7 কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। আর বিজনেস ক্লাসে আপনারা 30 কেজির সেকেন্ড লাগেজ এবং 10 কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। তো যাই হোক, আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে, তো আপনারা দেখতে পাচ্ছেন 5 তারিখ আছে 99,820 টাকা, 6 তারিখেও সেম ভাড়া। এরপর 7 তারিখ আছে 1,11,818 টাকা, 8 তারিখে টিকিট সোল্ড আউট। এরপর 9 তারিখেও টিকিট সোল্ড আউট, 10 তারিখ আছে 99,820 টাকা, 11 তারিখে ফ্লাইট নেই, 12 তারিখ আছে 99,820 টাকা, 13 তারিখেও সেম ভাড়া, 14 তারিখেও সেম ভাড়া। এরপর 15 তারিখে টিকিট সোল্ড আউট, 16 তারিখে আছে 99,820 টাকা। এরপর 17 তারিখেও একই ভাড়া দেখতে পাচ্ছি, 18 তারিখ আছে 65,026 টাকা, এটা ইকোনমি ক্লাসের। এরপর 19 তারিখেও সেম ভাড়া 65,026 টাকা, 20 তারিখেও সেম ভাড়া, 21 তারিখে টিকিট সোল্ড আউট, 22 তারিখ আছে 99,820 টাকা। এরপর 23 তারিখ আছে 65,026 টাকা, 24 তারিখ আছে 65,026 টাকা, 25 তারিখ ফ্লাইট নেই। এরপর 26 তারিখ আছে 65,026 টাকা। এরপর 27 তারিখেও সেম ভাড়া 65,026 টাকা, 28 তারিখে টিকিট সোল্ড আউট। তো এটা ফেব্রুয়ারি মাসের ভাড়া ছিল বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে। আমরা যদি মার্চ মাসের ভাড়াগুলো দেখে নিই, তো আপনারা দেখতে পাচ্ছেন মার্চের 1 তারিখ আছে 99,820 টাকা, 2 তারিখেও সেম ভাড়া। এরপর 3 তারিখ আছে 47,029 টাকা, 4 তারিখ আছে 47,029 টাকা। এরপর 5 তারিখেও সেম ভাড়া, 6 তারিখে ফ্লাইট নেই, 7 তারিখ আছে 47,029 টাকা, 8 তারিখ আছে 41,030 টাকা, 9 তারিখে ফ্লাইট নেই, 10 তারিখ আছে 41,030 টাকা। তো এরপর 11 তারিখ আছে 36,831 টাকা, 12 তারিখেও সেম ভাড়া। এভাবে 13, 14, 15, 16 এখানে 31 তারিখ পর্যন্ত একই বিমান ভাড়া 36,831 টাকা মার্চ মাসের বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের চট্টগ্রাম থেকে মাস্কাট airport এর। তো এটা ছিল বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিমান ভাড়া আর চট্টগ্রাম থেকে মাস্কাট airport এর। তো আমরা যদি এখন us bangla এয়ারলাইন্সের ভাড়াগুলো দেখি, তো আপনারা দেখতে পাচ্ছেন us bangla এয়ারলাইন্সে ফেব্রুয়ারির 1 তারিখ 2 তারিখ কোনো টিকিট নেই, 3 তারিখ আছে 84,279 টাকা। এরপর 4 তারিখেও সেম ভাড়া 84,279 টাকা। আমরা যদি ফ্লাইটের সময়গুলো দেখি, আপনারা দেখতে পাচ্ছেন সকাল 11টা 25 মিনিটে একটা ফ্লাইট আছে, এটা ঢাকা airport এ ট্রানজিট হয়ে যাবে, সময় লাগবে 16 ঘন্টা 5 মিনিট। এরপর আমরা দেখতে পাচ্ছি দুপুর 2টা 45-এ ফ্লাইট আছে, এটাও ঢাকাতে ট্রানজিট হয়ে যাবে, সময় লাগবে 12 ঘন্টা 45 মিনিট। এরপর বিকাল 4টা 35 মিনিটে ফ্লাইট দেখতে পাচ্ছি, এটা সময় লাগবে 10 ঘন্টা 55 মিনিট, এটাও ঢাকাতে ট্রানজিট আছে।
এভাবে বিকাল 4টা 35 মিনিটে আরও ফ্লাইট দেখতে পাচ্ছি এবং সন্ধ্যা 7টা 55-তে একটা ফ্লাইট আছে, এটাও ঢাকাতে ট্রানজিট হয়ে যাবে। তো আমরা যদি us bangla এয়ারলাইন্সের মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি চট্টগ্রাম থেকে মাস্কাট airport এ, আপনারা দেখতে পাচ্ছেন ফেব্রুয়ারির 5 তারিখ যে ভাড়া আছে তা হলো 90,229 টাকা, 6 তারিখ আছে 84,279 টাকা, এরপর 7 তারিখ আছে 84,229 টাকা, 8 তারিখ আছে 84,279 টাকা, 9 তারিখ আছে 78,230 টাকা, 10 তারিখ আছে 78,280 টাকা, 11 তারিখেও সেম ভাড়া। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি us bangla এয়ারলাইন্সে, তো আমি চট্টগ্রাম থেকে মাস্কাটের ওয়ান ওয়ে টিকিটের ফেয়ারগুলো দেখাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন 12 তারিখ আছে 69,830 টাকা, 13 তারিখে আছে 69,880 টাকা, 14 তারিখ আছে 65,031 টাকা, 15 তারিখ আছে 69,880 টাকা, 16 তারিখ আছে 65,031 টাকা, 17 তারিখ আছে 65,081 টাকা, 18 তারিখেও সেম ভাড়া। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি us bangla এয়ারলাইন্সে, তো আপনারা দেখতে পাচ্ছেন ফেব্রুয়ারির 19 তারিখ আছে 65,031 টাকা, এরপর 20 তারিখ আছে 65,081 টাকা, 21 তারিখ আছে 65,031 টাকা, 22 তারিখ আছে 59,081 টাকা, 23 তারিখ আছে 59,081 টাকা, 24 তারিখেও সেম ভাড়া, 25 তারিখেও সেম ভাড়া দেখতে পাচ্ছি। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি us bangla এয়ারলাইন্সে, নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আপনারা দেখতে পাচ্ছেন 26 তারিখ আছে 59,031 টাকা, 27 তারিখ আছে 59,081 টাকা, 28 তারিখ আছে 59,031 টাকা। তো এটা ছিল ফেব্রুয়ারি মাসের বিমান ভাড়া us bangla এয়ারলাইন্সের। আমরা যদি মার্চ মাসের ভাড়াগুলো দেখি, তো আপনারা দেখতে পাচ্ছেন মার্চের 1 তারিখ যে ভাড়া আছে তা হলো 59,081 টাকা, এরপর 2 তারিখ আছে 59,031 টাকা, 3 তারিখ আছে 53,082 টাকা, 4 তারিখ আছে 47,082 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি us bangla এয়ারলাইন্সে, 5 তারিখ আছে 59,031 টাকা, 6 তারিখ আছে 53,082 টাকা, এরপর 7 তারিখ আছে 53,082 টাকা, 8 তারিখ আছে 47,082 টাকা, 9 তারিখ আছে 53,032 টাকা, 10 তারিখ আছে 47,082 টাকা, 11 তারিখ আছে 41,083 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি us bangla এয়ারলাইন্সে, তো আমি চট্টগ্রাম থেকে মাস্কাটের ওয়ান ওয়ে টিকিটের ফেয়ারগুলো দেখাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন 12 তারিখ আছে 47,032 টাকা, 13 তারিখ আছে 41,083 টাকা, এরপর 14 তারিখ আছে 47,032 টাকা, 15 তারিখ আছে 41,083 টাকা, এরপর 16 তারিখ আছে 47,032 টাকা, 17 তারিখ আছে 36,883 টাকা, 18 তারিখেও সেম ভাড়া 36,883 টাকা। তো আমি মার্চ মাসের ভাড়াগুলো দেখাচ্ছি। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, 19 তারিখ আছে 36,833 টাকা, 20 তারিখ আছে 36,883 টাকা, 21 তারিখ আছে 36,833 টাকা, 22 তারিখ আছে 36,883 টাকা, এরপর 23 তারিখ আছে 36,833 টাকা, 24 তারিখে আছে 36,883 টাকা, 25 তারিখ আছে 36,883 টাকা। আমরা যদি একদম মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি us bangla এয়ারলাইন্সে, ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আপনারা দেখতে পাচ্ছেন 26 তারিখ আছে 36,833 টাকা, 27 তারিখ আছে 36,883 টাকা, এরপর 28 তারিখ আছে 36,833 টাকা, 29 তারিখ আছে 36,883 টাকা, এরপর 30 তারিখ আছে 36,833 টাকা এবং 31 তারিখ আছে 36,883 টাকা। তো এটা ছিল মার্চ মাসের বিমান ভাড়া us bangla airlines এর চট্টগ্রাম থেকে মাস্কাট airport এর। তো আমি আপনাদের ফেব্রুয়ারি এবং মার্চ মাসের ভাড়াগুলো দেখালাম চট্টগ্রাম থেকে মাস্কাট airport এর। তো এই ছিল আজকের টিকিটের আপডেট। নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।